দর্শক আসসালামু আলাইকুম, মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আবারও একবার চলে আসলাম। আমরা মাগুরাতে একজন ট্যালেন্ট একজন ব্যক্তির সঙ্গে কথা বলতে যাব, যার নাম এমডি সিয়ামউদ্দিন। আমরা তার কাছ থেকে বিস্তারিত শুনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ মাগুরা নিউজ টিভিকে, ধন্যবাদ জানাই আজকে মাগুরা জেলা রোভারের সম্মানিত সম্পাদক, কমিশনার, মাগুরা জেলার সমস্ত রোভারের লিডারগণদের সবাইকে আমার আন্তরিক অন্তঃস্থল থেকে কৃতজ্ঞ জানাই আজকে আমাকে এত বড় একটা দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য।
জোরে। আপনি কোন দায়িত্বে আজকে পদোন্নীত হলেন?
আজকে মাগুরা জেলা রোভারের সিনিয়র রোভারমেট হিসাবে আমি নির্বাচিত হয়েছি, সিনিয়র রোভারমেট প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়েছি। আমি চাই যে মাগুরা জেলা রোভারের সমস্ত কলেজ ইউনিট, মুক্ত দল, এই সমস্ত গ্রুপগুলো নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আগামী দিন মাগুরা জেলা থেকে ইনশাল্লাহ সমাজ উন্নয়ন, পিআরএস, ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ডের জন্য সবাইকে কাজ করব, উদ্বুদ্ধ করব। আমাদের রোভারের যে নতুন প্রোগ্রাম আছে এসডিজির সঙ্গে, যে এই এসডিজির যে 17টা গোল্ড আছে, এই গোল্ডের সাথে সমস্ত কার্যক্রম করে আমরা রোভারিং যাত্রা দিক সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ।
ধন্যবাদ সিয়াম আপনাকে। আবারও আরেকবার রোভারকে স্যালুট জানিয়ে কামনা এবং দীর্ঘায়ু কামনা করি এবং আপনি যাতে ভালো করে আরও কিছু করতে পারেন, মাগুরা জেলাকে আরও উন্নয়ন শিখরে পৌঁছে যান এবং স্কাউটকে সাথে রেখে আপনি দেশকে উন্নত করেন, সেই প্রত্যাশায় মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম মনির। সব খবর সবার আগে দেখতে থাকুন।
আপনার ইউনিট থেকে সিনিয়র রোভারমেট হলো রোভার সিয়াম, তো আপনার অনুভূতি আমরা জানতে চাচ্ছি।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি মাগুরা আদর্শ কলেজ রোভার ইউনিটের পক্ষ থেকে মাগুরা নিউজ টিভিকে, এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকে যে সিনিয়র রোভার প্রতিনিধি, জেলা প্রতিনিধি হলো আমার ইউনিটের সিনিয়র রোভার সিয়াম এবং সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের গার্ল ইন রোভার সুমাইয়া ইসলাম সুমি, তাদের দুজনকে আমার ইউনিট মাগুরা আদর্শ রোভার স্কাউট ইউনিট এবং মাগুরা জেলা রোভারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে অনুভূতিটা এমন যে আমার আশা থাকবে এবং মাগুরা জেলা রোভার স্কাউটের আশা থাকবে যে আমরা যে নতুন দুজন জেলা সিনিয়র রোভারমেট প্রতিনিধি পেলাম, সিয়াম আহমেদ মাগুরা আদর্শ কলেজ থেকে এবং সুমাইয়া ইসলাম সুমি সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ থেকে, তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে জেলা রোভার স্কাউটকে তারা গতিশীল করবে এবং তাদের মাধ্যমে আমাদের যে ইউনিটগুলো আছে, যে আমাদের যে রোভারের কার্যক্রম সফলভাবে পরিচালিত হবে এবং তারা জেলা রোভারকে সর্বাধিক সবসময় অনুপ্রেরণা দেবে, ভালোবাসবে এবং সহযোগিতা করবে এবং সহযোগিতার মাধ্যমে মাগুরা জেলা রোভার বাংলাদেশের ভিতর একটি শ্রেষ্ঠ ইউনিট হবে বলে আমি আশা করি। এবং এই যে দুজন আজকে জেলা প্রতিনিধি হলো, আমি বিশ্বাস করি তাদের যে কর্মদক্ষতা, তাদের মাধ্যমেই আমাদের জেলা ইউনিট অনেক দূর এগিয়ে যাবে। ধন্যবাদ।